একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যেটা নেবেন একশো বিশ। দেখেন সত্তর টাকার বোরখা, তাও আবার দুবাই চেরি বোরখা।
সত্তর টাকার বোরকা,
যে এখানে যা দেখতেছেন সব সত্তর, সব সত্তর।
সত্তর টাকা।
দেখেন দুবাই চেরি বোরখা, এটাও মাত্র সত্তর টাকা।
ওয়াও,
একশো বিশ টাকা কিনা তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করবে, সত্তর টাকা, মাত্র সত্তর টাকা দিব।
কি বলেন ভাই, মাত্র সত্তর, একশো বিশ অফার ভাই,
দুবাই নিবেন মাত্র একশো বিশ, একশো বিশ, হাজার বারোশো টাকা দাম প্যান্ট দিব মাত্র একশো বিশ টাকা। হাজার টাকা দাম প্যান্ট দিব একশো বিশ, একশো বিশ, একশো বিশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিতেছি মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র সত্তর টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, টাকা
এই একটা দেখেন, এটাও মাত্র সত্তর টাকা, মাত্র নিবেন তাও পঞ্চাশ টাকা পিস, মাত্র সত্তর টাকায়।
সত্তর টাকা। ওরে ভাই কি ভাই,
সাতশো আটশো টাকা বোরকা পাবেন মাত্র সত্তর টাকা। যদি দশটা প্যান্ট বিক্রি করেন আপনার কমসে কম আড়াই হাজার টাকা লাভ হবে।
মাত্র আড়াই, এগুলো রং কাজ গ্যারান্টি আছে ভাই, হান্ড্রেড
স্টিচ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাকে অফার, যেটা নিবেন একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। এই যে দেখেন এই একটা লাইটের ভিতরে, এটাও একশো বিশ টাকা।
এক
এই যে দেখেন একশো বিশ টাকা, পঞ্চাশ টাকা, হাজার বারোশো টাকা দামের শার্ট।
ভাই, কি বলেন ভাই,
ওই বেকার থাকবো না, সবাই ব্যবসা করবো। একটা ফুলাতা আছে দেখেন, এটাও মাত্র পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকার গেঞ্জিও পাইতেছেন মাত্র পঞ্চাশ টাকা।
এটাও
এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা। তারাই আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র তাদের জন্য। আচ্ছা মাত্র কত রে ভাই?
এই দেখেন ফুল হাতা গেঞ্জি মাত্র একশো পঞ্চাশ টাকা, সত্তর টাকা। এ দেখছেন ডিজাইনের ভিতরে দেখেন, এটাও পাচ্ছেন মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা,
সাড়ে তিনশো টাকা দামের ওয়ান পিস মাত্র দুইশো টাকা।
সত্তর টাকা।
তিনশো সাড়ে তিনশো টাকা দামের শার্ট দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইন কালার পাইবেন মাত্র একশো পঞ্চাশ।
ডিজাইন কালার আছে।
চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। শীতের ভিতরে একেবারে গরম অফার দিব, গরম প্যান্টের ভিতরে অফার দিব, হাজার বারোশো টাকা দামের প্যান্ট দিব মাত্র একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ টাকায়।
কি গরম অফার ভাই, অফার ভাই একশো বিশ টাকায় ভাই,
হাজারশো টাকা দামের প্যান্ট দিব একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। জেনতে নিবেন একশো বিশ, হেনতে নিবেন একশো বিশ।
একশো বিশ টাকায় ভাই। কত কালেকশন ভাই,
কয়েক হাজার পিস প্যান্ট আছে মাত্র একশো বিশ টাকা।
লক্ষ লক্ষ কালেকশন ভাই, একশো বিশ টাকায় দিচ্ছেন ভাই,
লক্ষ লক্ষ কালেকশন আছে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যেটা নেবেন একশো বিশ।
পাঁচ সাতশো টাকার প্যান্টও
পাঁচশো আটশো টাকার দামের প্যান্ট পাইবেন মাত্র একশো বিশ টাকায়, অফার চ্যালেঞ্জ।
ভাই। এছাড়া আর কি কালেকশন আছে ভাই?
এরপরে আমাদের আছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। পেটি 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 কালেকশন না ভাই, পঞ্চাশ টাকা।
গোলগলা নিবেন পঞ্চাশ টাকা পিস, পাঞ্জাবি নিবেন পঞ্চাশ টাকা পিস, শার্ট শার্ট নিবেন তাও পঞ্চাশ টাকা পিস।
ওরে ভাই কত কালেকশন ভাই,
হাজার বারোশো টাকা দামের শার্টও পাইবেন মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা ভাই। এত কম দামে দিতে পারেন কারণ কি ভাই?
এই যে এরকম আমাদের এগুলো হলো সাইজ ভাঙ্গা, সাইজ ভাঙ্গা মাল, একটা ডিজাইন এক পিস করেই পাবেন, ঠিক আছে?
নিজস্ব তৈরি, সাইজ ভাঙ্গা। আচ্ছা আচ্ছা, এই জন্য এত কমে দেন ভাই।
একশো পিস নিলে একশো ডিজাইনের পাবেন মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আর কি আছে ভাই, আর কি কালেকশন আছে ভাই?
আর আমাদের আছে লেডিস কালেকশন, বোরকা পাবেন মাত্র সত্তর টাকায়, সাতশো আটশো টাকা বোরকা পাবেন মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকা।
লেডিস কালেকশন কি ভাই, মাত্র সত্তর টাকায়। আজকে কি ভাই সব ধামাকা অফার নাই ভাই?
আর এখানে লেডিস আইটেম আছে শীতের ভিতরে গরম অফার মাত্র হাজার বারোশো টাকা তোমার ওয়ান পিস পাবেন মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকায় পেটি পেটি কালেকশন আছে রে ভাই,
সব পেটি পেটি কালেকশন আছে। এই যে এখানে যা দেখতেছেন সব সত্তর, সব সত্তর, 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 যা নিবেন সব সত্তর টাকা, সব সত্তর টাকা।
সত্তর টাকা ধামাকা অফারে ভাই, সত্তর টাকায় ভাই। আপনার এই কালেকশন গুলো নিতে আমার ভিউয়ার্সরা কোথায় আসবে ভাই?
ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট সবাই চিনি। ঢাকা সদরঘাট আইসা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমরা প্যান দেওয়া শুরু করুম, কয়েক হাজার প্যান আছে।
লক্ষ লক্ষ কালেকশন হবে।
আজকে প্রথম প্যান দেওয়া শুরু করুম, মাত্র হাজার বারোশো টাকা প্যান পাইবো মাত্র একশো বিশ টাকায়, যেটা বিক্রি করলে আপনার ডবল লাভ, শীতের ভিতরে ডবল লাভ।
এগুলো তো আপনার নিজস্ব গার্মেন্টস না ভাই? ডবল লাভ। আচ্ছা,
একশো বিশ টাকা কিনা তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করবেন, এত কমে দিতেছি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এত কমে দিচ্ছে ভাই, একশো বিশ টাকা।
এই যে দেখেন একশো বিশ টাকা, কালেকশনের শেষ নাই, সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত কোমর পাইবে অ্যাভেলেবেল।
এ দেখেন অসাধারণ একটা কালেকশন। আচ্ছা, কোমর আছে, হ্যাঁ, স্টিচ।
জি জি, মাত্র একশো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ, ঠিক আছে।
আচ্ছা, মাত্র একশো বিশ টাকা।
তারপরে যে গ্যাবারিনের ভিতরে পাইবো মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
এটাও একশো বিশ টাকা।
এই যে শিলি ফিনিশিংটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
ওরে ভাই, গার্মেন্টস ফেব্রিক্স এগুলো, হ্যাঁ ভাই? দেখেন সেলাই কোয়ালিটি দেখেন।
তাও আবার ফুল স্টিচ, ফুল স্টিচ মাত্র একশো বিশ টাকা, নিয়ে বিক্রি করবো তিনশো থেকে চারশো টাকা।
এগুলো কত বিক্রি করবে ভাই? আর নিয়ে বিক্রি করবে কত ভাই? চারশো টাকা। তাহলে তো ভাই এই ব্যবসা করাই তো ভালো ভাই,
অবশ্যই অবশ্যই আপনি দৈনিক যদি দশটা প্যান্ট বিক্রি করেন আপনার কমসে কম আড়াই হাজার টাকা লাভ হবে, আড়াই হাজার টাকা লাভ হবে।
আড়াই হাজার টাকা লাভ হবে ভাই। তাহলে বেকার ভাইরা কত বুঝলে ব্যবসা করতে পারে ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আমার কাছে আসবেন, ব্যবসা হাতে ধরে শিখিয়ে দিব।
আরে ভাই না, পাঁচ হাজার টাকা পুঁজিতে ব্যবসা হয় ভাই?
পাঁচ হাজার টাকার পুঁজিতে ব্যবসা হবে, আমার সাথে করতে পারবে, সত্য।
আপনার সাথে করতে পারবে ভাই? সত্য ভাই? আচ্ছা ভাই, এটা কি কালেকশন?
এটাও জিন্সের ভিতরে একটা কালেকশন, তাওয়াল ওয়াশ, ঠিক আছে।
তাহলে
এটাও পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, তাও আবার স্টিচ, রং কস hundred percent guarantee, hundred percent guarantee.
একশো বিশ টাকায়। ওয়াও, এগুলো রং কাজ গ্যারান্টি আছে ভাই? Hundred percent guarantee ভাই।
একটা দেখেন ডিজাইনের ভিতরে, ঠিক আছে।
ডিজাইন দেখেন,
এই যে দেখেন সামনে টিকটক ডিজাইন, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
টিকটক ডিজাইন, একশো বিশ টাকা ধামাকা অফারে,
এই যে ধামাকা অফার, যেটা নিবেন একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যেটা নিবেন মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা। এই একটা লাইট ওয়াশের ভিতরে দেখেন মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। হ্যাঁ, এই দেখেন একশো বিশ টাকা। হ্যাঁ ভাই, লক্ষ লক্ষ কালেকশন আছে তো ভাই?
লক্ষ লক্ষ পিস কালেকশন আছে, সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
পাঁচশো পিস চাইলে দিতে পারবেন প্যান্ট?
অবশ্যই পাঁচ হাজার পিস চাইলেও দেওয়া সম্ভব।
পাঁচ হাজার পিস চাইলেও
এটা আমাদের শোরুম, আমাদের গোডাউন আছে, গোডাউনে আরো মাল আছে অবশ্যই।
আরো গোডাউনে কালেকশন আছে
এই যে দেখেন এই একটা লাইটের ভিতরে, এটাও একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়। দেখেন ধামাকা অফার দেখ,
জিন্স গ্যাবারিন যা নিবেন সবই একশো বিশ টাকা। এই একটা মাল খুইলা দেয়, এই দেখেন হাজার বারোশো টাকা দামের প্যান্ট, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
গ্যাবার্ডিনও আছে ভাই। এ ভাই এটা কি রে ভাই? একশো বিশ টাকায়। ও সেই কালেকশন দেখেন,
এই যে দেখেন, তারপরে একটা আছে, এটাও খুলে দেখাই।
একটা একশো বিশ টাকা। হ্যাঁ
এই যে দেখেন একশো বিশ টাকা।
ভাই, অনেকে তো ভাই এই যে বেকার আছে, তারা এই যে মেলা আছে, ফুটপাতে আছে,
বিভিন্ন মেলা হাটে ঘাটে বাজারে এবং কি মেলার ভিতরে আপনি যে কোনো জায়গায় আপনি একটা ব্যান নিয়ে বসে যান, আপনার দৈনিক দশটা বেচার কোনো ঘটনাই না। দশ পিস বেচলে আপনার দুই হাজার টাকা অবশ্যই।
এগুলো প্যান্ট দেখে তো কাস্টমার এমনি চলে আসে। হ্যাঁ ভাই? আচ্ছা
আপনি এর একটা প্যান্ট কিনতে গেলে পাঁচ থেকে সাতশো টাকা লাগবে, কিন্তু আমার কাছে পাইবেন মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকায়।
এই দেখেন সিলি ফিনিশিংটা দেখেন, দেখছেন মাত্র একশো বিশ টাকা।
ওকে, শিলে দেখেন মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ, ধামাকা অফার দিয়ে দিচ্ছে
ধামাকা অফারে দিয়ে দিছি, জানতে নিবেন মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ টাকার মেলা একশো বিশ, একশো বিশ।
একশো বিশ। আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সটটা কি দেখাবেন ভাই?
নেক্সটে আমরা দেখাবো আপনাদের শার্ট গেঞ্জি পাঞ্জাবি।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি, এগুলো কত করে?
জি জি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র অফার প্রাইজে দিব মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকায়,
এই যে এখানে ডিসপ্লে দেওয়া আছে পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায়। পেটি পেটি কালেকশন আছে না ভাই প্যান্টের?
এরকম পেটি পেটি কালেকশন থাকবো, দশ পিসের বান্ডিল মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র। আর এক পিস কত?
পাঞ্জাবি নিবেন পাঁচশো, এক পিস পঞ্চাশ টাকা, এক পিস পঞ্চাশ।
এক পিস কত ভাই? এক পিস পঞ্চাশ টাকা।
এই যে গোল গলা নিবেন পঞ্চাশ, ঠিক আছে, বান্ডিল পাঁচশো।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ।
এই যে এটা নিবেন পাঁচশো টাকা বান্ডিল, পঞ্চাশ টাকা পিস। এই যে এরকম এক এক কালার, এক এক ডিজাইন থাকবো, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কোয়ালিটি। হ্যাঁ ভাই, আমাদের কয়েকটা খুলে দেখান তো ভাই।
অবশ্যই আমরা শার্ট গেঞ্জি পাঞ্জাবি দেখো কয়েক হাজার পিস স্টকে জমা গেছে, স্টকে জমে গেছে, সব ক্লিয়ার করতে হইব।
স্টকে জমে গেছে ভাই। শীতে অফার দিয়ে দিচ্ছেন না ভাই?
শীতে একের গরম অফার মাত্র পঞ্চাশ টাকায়, হাজার বারোশো টাকা দামের শার্ট, টিকটক ডিজাইন, তাও মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা।
গরম অফার। কি বলেন ভাই? মাত্র মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, কালারিং এগুলো বিক্রি করবে কত ভাই?
এই একটা আছে কালারিং, মাত্র পঞ্চাশ টাকা। এগুলো বিক্রি করবো দুইশো থেকে আড়াইশো টাকা, আড়াইশো টাকা বিক্রি করবো।
আড়াইশো টাকা। তাহলে তো ভাই কেউ আর বেকার থাকবে না ভাই।
একটা ডিজাইন আছে, কেউ বেকার থাকবো না, সবাই ব্যবসা করবো, মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কত ভাই? মাত্র পঞ্চাশ টাকা।
এই একটা টেডি বিয়ার আছে দেখেন, এই যে মাত্র পঞ্চাশ টাকা।
টেডি বিয়ার মাত্র পঞ্চাশ।
ব্যবসা করবেন না কততে, ব্যবসা করতে হবে।
আচ্ছা, আপনি যে দামে দিচ্ছেন না ভাই, ব্যবসা করা যায়।
এই যে দেখেন, ব্যবসা অবশ্যই করব, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এটা মাত্র পঞ্চাশ,
এই একটা ফুলাতা আছে দেখেন, এটাও মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
এটাও পঞ্চাশ।
তারপরে এই যে গেঞ্জি আছে গোল গলা, স্টক খালি করা অফার, শীতের ভিতরে গরম অফার, গরম অফার।
এত কমে দিচ্ছেন ভাই আজকে? আজকে স্টক শীতের ভিতর গরম অফার,
এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকার কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
এই একটা ডিজাইন আছে, এটাও মাত্র পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ।
কয়েক হাজার পিস আছে, কয়েক হাজার পিস, লক্ষ পিস ডিজাইন, মাত্র পঞ্চাশ টাকা, চোমা ডিজাইনের, ঠিক আছে।
এই দেখেন, এগুলো ভাই অনেক চলে রে ভাই, এগুলো জার্সি। এটাও পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই একটা আছে কটনের ভিতরে, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
কটনের মাত্র পঞ্চাশ। এগুলো অনায়াসে তিন চারশো টাকা বিক্রি হয় ভাই,
এই যে দেখেন polo T shirt, polo T shirt মাত্র একশো পঞ্চাশ টাকার গেঞ্জিও পাইতেছেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই যে দেখেন হাজার বারোশো ছয়শো টাকা দামের গেঞ্জিও বারো পঞ্চাশ টাকা, সব পঞ্চাশ টাকা দিয়ে দিছি আজকে।
সবই পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে। তাহলে তো অল্প পুঁজিতে ব্যবসা করা যায় ভাই।
মেলা অল্প পুঁজিতে ব্যবসা করবেন, দশ থেকে পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন, ব্যবসা আপনি অবশ্যই করতে পারবেন।
হ্যাঁ, করতে পারবেই।
এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
তারপর এই একটা ইউনিক ডিজাইনের পাঞ্জাবি দেখেন, পনেরোশো টাকার পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা।
আরে ভাই কি বলেন ভাই,
এই যে মাত্র পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য রেট।
পাঞ্জাবি দামও কমাই দিচ্ছে।
এই যে দেখেন বুকের কাজটা দেখেন, ঠিক আছে, কাপড়টা ধরে দেখেন, অবশ্যই হাজার টাকার উপরে, আমি দিতেছি মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা।
কাজটা দেখেন এ ভাই, এগুলো তো এমনি হাজারের উপর বিক্রি হয় ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
এই একটা ডিজাইন দেখেন, এটাও দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এক্সের ডিজাইন দেখেন,
এই একটা ডিজাইন দিচ্ছি, তাও পঞ্চাশ টাকা। যেটা নিবেন পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র বাইকের ভাই,
যারা ব্যবসা করবেন তারাই আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন।
তাদের জন্য। আচ্ছা আচ্ছা,
মাত্র পঞ্চাশ টাকা। পাঞ্জাবি সাইজ থাকবো তিনটা, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা। এই পেটি পেটি নেবে পাঞ্জাবি আছে ভাই,
এই যে এরকম পাঞ্জাবি পেটি পেটি কালেকশন, এই যে পাঞ্জাবি, এটাও পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
মাত্র কত ভাই? চল্লিশ টাকা, মাত্র পঞ্চাশ। এই দেখেন ধামাকা অফারে।
এই যে মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে পাঞ্জাবি গেঞ্জি শার্ট মাত্র পঞ্চাশ।
ভাই, আমাদের নেক্সটটা কি দেখাবেন ভাই?
এই যে পোলো টি শার্ট নিবেন তাও পঞ্চাশ টাকা। এই যে এখানে দেখেন এই যে শার্ট আছে মাত্র পঞ্চাশ টাকা।
তাও পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা।
এই যে পাঞ্জাবি মাত্র পঞ্চাশ, এই যে পঞ্চাশ, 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 যেটা নিবেন পঞ্চাশ।
ওয়ান বাই ওয়ান পলি করা আছে ভাই। ভাই এই টি শার্ট নেবে এগুলো মাত্র কত ভাই?
হ্যাঁ, শীতেরও টি শার্ট আছে, শীতেরও টি শার্ট মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র চল্লিশ টাকা। দেখেন দেখেন মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে দেখেন।
এই যে দেখেন এক এক ডিজাইন, এক এক কালার, যেটা নিবেন মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
আচ্ছা, ডিজাইন দেখেন, মাত্র পঞ্চাশ।
ওরে ভাই ডিজাইন, এটাও মাত্র পঞ্চাশ,
এই যে দেখেন শার্ট মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ, যেটা নিবেন মাত্র পঞ্চাশ। এই যে গেঞ্জি নিবেন পঞ্চাশ, ঠিক আছে। শুধুমাত্র এই শীতের অফার, গরমের অফার, ঠিক আছে, ব্যবসা করতে হবে।
মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ, যা নিবেন সব পঞ্চাশ।
এটা কত ভাই? পঞ্চাশ। এটাও পঞ্চাশ মাত্র।
জি অবশ্যই পঞ্চাশ টাকা। শীতের কালেকশন ফুল হাতা গেঞ্জি, যারা ফুটে এবং কি শোরুমে ব্যবসা করবেন তাদের জন্য রাখছি।
আচ্ছা
এই যে দেখেন ফুল হাতা গেঞ্জি মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা, চায়না ফেব্রিক্স।
কত রে ভাই? একশো পঞ্চাশ। বিক্রি তো ভাই এগুলো তো চারশোর উপরে বিক্রি হয় ভাই।
জি অবশ্যই, এগুলো সবই চায়না, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা ছটা করে কালার আছে।
আচ্ছা
এ একটা ডিজাইন আছে, এটারও পাঁচটা কালার আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
পাঁচ টাকার কালার, একশো পঞ্চাশ টাকা।
এ একটা ডিজাইন আছে, এটারও পাঁচটা ছটা কালার আছে, মাত্র একশো পঞ্চাশ।
শীতে ভাই এগুলো অনেক চলে রে ভাই, এগুলো না এসে
চায়না ফেব্রিক্স, এই যে দেখেন, এই যে এক এক কালার, এই যে দেখছেন সেম কালারের সেম ডিজাইন, ঠিক আছে।
এক্সেল কালার। আচ্ছা
এ একটা ডিজাইন আছে, এটারও পাঁচটা কালার আছে, এই দেখেন, ঠিক আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, যেটা নিবেন একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, যেটা নিবেন ধামাকা অফার একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো বারোশো টাকা দামের বোরখা দিব আজকে একবারে সীমিত অফারে, মাত্র কত দিব?
আচ্ছা কত রে ভাই এগুলো? একশো পঞ্চাশ টাকা ধামাকা অফারে। কত রে ভাই?
দেড়শো না দুইশো?
ভাই দুইশো টাকা দেন,
না ভাই, আরো কমে দিব আপনার ভিউয়ার্সদের জন্য, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা দিব দুবাই চেরি বোরখা, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, যেটা নিবেন।
আরো কমে। কি বলেন ভাই? মাত্র সত্তর টাকায়। দেখেন মাত্র সত্তর টাকা।
এই যে দেখেন দুবাই চেরি বোরখা, এটাও মাত্র সত্তর টাকা।
ওয়াও, দেখেন অস স্টোনে কাজ করা, এগুলো নিয়ে বিক্রি করতে চার পাঁচশো টাকা নর্মাল।
স্টোনের কাজগুলো দেখছেন, মাত্র সত্তর টাকায়। এগুলো বিক্রি করবো আপনার তিনশো থেকে চারশো টাকা, আমার কাছে পাইবো মাত্র সত্তর টাকায়।
আচ্ছা সত্তর টাকা,
দেখছেন এক এক কালার, এক এক ডিজাইন পাবো মাত্র সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকা, সত্তর টাকার বোরকা,
এই যে দেখেন সত্তর টাকার বোরখা, তাও আবার দুবাই চেরি বোরখা, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
এই একটা ডিজাইন আছে, এটা দেখেন মাত্র সত্তর টাকা।
এরে ভাই কালার কি রে ভাই এটার, অসাধারণ দেখেন, সাইজ আছে হ্যাঁ ভাই, সত্তর টাকা।
দেখছেন এই একটা নিজের ডিজাইন আছে, তাও মাত্র সত্তর টাকা। আপনার পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন চারটা সাইজ পাইব, এটাও মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
আচ্ছা এটা কত ভাই? সত্তর টাকা।
এই দেখছেন গেরের ভিতরে কাজ করা, তাও মাত্র সত্তর টাকা, ঠিক আছে।
আচ্ছা অনেক ঘের দেখেন, সত্তর টাকায় দিচ্ছেন,
এই একটা ডিজাইন আছে সাদার ভিতরে, এটাও মাত্র পাচ্ছেন সত্তর টাকায়।
সত্তর টাকা।
তারপরে এই একটা লালের ভিতরে আছে, আরো অনেক হাজার হাজার পিস কালেকশন আছে, সব তো আর ভিডিও তো দেখা সম্ভব না, তাই কিছু একটা আইডিয়া দেওয়ার জন্য দিচ্ছি।
অনেক অনেক কালেকশন আছে হ্যাঁ ভাই। আচ্ছা মাত্র সত্তর টাকা। ডিসপ্লে ডিসপ্লে তো আছে হ্যাঁ ভাই,
অবশ্যই ডিসপ্লে তো দেওয়া আছে, এই যে মাত্র সত্তর টাকা, যেখান থেকে নেবেন।
মাত্র সত্তর। আর কি কালেকশন আছে ভাই আপনাদের কাছে ভাই?
আরো আমাদের কালেকশন আছে মেয়েদের ওয়ান পিস, মাত্র হাজার পনেরোশো টাকা দামের ওয়ান পিস পাইবেন মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকা।
ওয়ান পিস মাত্র সত্তর টাকা। কয়েকটা দেখাবেন ভাই আমাদের?
অবশ্যই দেখাবো। এগুলো মাত্র হাজার বারোশো টাকা দামের বোরখা, পনেরোশো টাকা দামের ওয়ান পিস মাত্র সত্তর টাকা।
ওয়ান পিস, হ্যাঁ
এ দেখছেন ডিজাইনটা কি অসাধারণ, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা
এ একটা ঘেরের ভিতরে পাইবেন, তাও আবার মাত্র সত্তর টাকা।
এটা সত্তর টাকায় দিচ্ছেন।
এই যে দেখছেন কি সুন্দর ঘের, মাত্র সত্তর টাকা অবশ্যই।
ওরে ভাই কত ঘের ভাই এটা, মাত্র সত্তর টাকা,
তারপর এই একটা ডিজাইনের ভিতরে দেখেন, এটাও পাচ্ছেন মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা,
তারপর এই একটা ঘেরের ভিতরে দেখেন, এটাও পাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
সত্তর টাকা।
এই যে সত্তর টাকা ওয়ান পিস, মাত্র সত্তর টাকা।
আচ্ছা ওয়ান পিস
সব অফারে দিয়ে দিছি আজকে, সব অফারে দিয়ে দিছি মাত্র সত্তর টাকা।
অফারে দিচ্ছেন সত্তর টাকা,
হাজার পনেরোশো টাকা দামের ওয়ান পিসও পাইবেন সত্তর টাকায়, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
এই একটা দেখেন, এই যে মাত্র সত্তর টাকা।
ওকে ভাই, আপনার তো অনেক অনেক কালেকশন ভাই, এগুলো গোডাউন ভর্তি কালেকশন আছে।
এছাড়া আমাদের আরো অনেক কালেকশন আছে। যারা আপনারা আপনার ভিউয়ার্স যারা আছে সবাই যদি আমাদের দোকানে আসেন, আসলে আরো দুই চারটা আইটেম আরো বেশি পাবেন। শোরুম কালেকশন খুঁজেন তাদের জন্য তিনশো সাড়ে তিনশো টাকা দামের ওয়ান পিস দিচ্ছি অফার প্রাইসে মাত্র দুইশো টাকা।
আচ্ছা, দুশো টাকা পাইকারি?
একটা ডিজাইনে ছয়টা করে কালার পাবেন মাত্র দুইশো টাকা পাইকারি, ছয় পিসের বান্ডিল।
হ্যাঁ।
শোরুম কোয়ালিটি শার্ট, যারা শোরুমে ব্যবসা করবেন, ফুডে ব্যবসা করবেন তাদের জন্য তিনশো সাড়ে তিনশো টাকা দামের শার্ট দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো এটা কত ভাই? একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, এক এক ডিজাইন কালার আছে, প্রত্যেকটা রেশু করা পাইবেন মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ।
এই যে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটারই ডিজাইন কালার পাইবেন মাত্র একশো পঞ্চাশ।
ওয়াও, সেই কালেকশন ভাই, ডিজাইন কালার আছে।
এই যে দেখেন আরো কয়েকটা আছে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এগুলো তো ভাই চার পাঁচশো টাকা নর্মালি বিক্রি। হ্যাঁ,
অবশ্যই চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
শুধু শীতের ভিতরে গরম অফার দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
অনেক কালেকশন আছে তো ভাই এর ভিতর,
হাজার হাজার পিস কালেকশন আছে।
হাজার হাজার পিস দেখেন কালেকশন আছে।
জি জি, দোকানের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট। আইসা ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।